আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি past perfect continuous tense নিয়ে আলোচনা করব। past perfect continuous tense কাকে বলে, চেনার উপায়, এর গঠন এবং এর নেগেটিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সের গঠন সব কিছু নিয়েই আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি এবং ভিডিওটিতে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আশরাফুল ইসলাম। প্রথমে আমরা জানব past perfect continuous tense কাকে বলে। তো past perfect continuous tense এর যে ডেফিনিশনটা আছে সেটা হচ্ছে এটা, অতীতকালে কোনো কাজ কোনো বিশেষ সময়ের পূর্বে আরম্ভ হয়ে সে সময় পর্যন্ত চলছিল বোঝালে সেটা হচ্ছে past perfect continuous tense. অর্থাৎ কোনো একটা কাজ একটা নির্দিষ্ট সময়ের পূর্বে শুরু হয়ে যে সময়ের কথা উল্লেখ থাকবে ওই সময় পর্যন্ত যদি চলে তাহলে সেইটাকে বলবো past perfect continuous tense. এবং past perfect continuous tense হলো পাস্ট কন্টিনিউয়াস টেন্সের মতোই, কিন্তু অতিরিক্ত যে বিষয়টা সেটা হচ্ছে এখানে সময়ের উল্লেখ থাকে। তো আরও একটা বিষয় জেনে নিই, যদি দুইটি ক্রিয়ার উল্লেখ থাকে past perfect continuous টেন্সে যদি দুইটি ক্রিয়ার উল্লেখ থাকে তাহলে যে কাজটি আগে ঘটেছিল যে কাজটি আগে ঘটেছিল সেটা হবে past perfect continuous tense. Okay, তো কয়েকটা উদাহরণ দেখে নিই। ট্রেন ছাড়বার পূর্বে আমরা খেলা করছিলাম। তো খেলা করার যে কাজটি এটা কিন্তু ট্রেন ছাড়ার পূর্ব থেকেই হয়ে আসছে। তো এটা কিন্তু ডেফিনিশনের সাথে মিলে যায় যে অতীতকালে কোনো কাজ বিশেষ সময়ের পূর্বে আরম্ভ হয়ে, অর্থাৎ ট্রেন ছাড়ার পূর্বে আরম্ভ হয়ে ট্রেন ছাড়া পর্যন্ত চলছিল, যার কারণে এই যে খেলা করার যে কাজটি এটা হচ্ছে past perfect continuous tense. তো এটার ইংরেজি হচ্ছে we had been playing before the train started. তো এখানে কিন্তু বললাম যে যদি দুইটি ক্রিয়ার উল্লেখ থাকে, যে কাজটি আগে ঘটেছিল সেটা হচ্ছে past perfect continuous tense. তো এখানে খেলা করার কাজটি কিন্তু আগে ঘটছিল, যার কারণে এটা হচ্ছে perfect continuous tense, we had been playing. এবং বিফোরের পরে এই যে আরও একটা সেন্টেন্স আছে, এই সেন্টেন্সটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের একটা সেন্টেন্স। তো আমরা মনে রাখবো যদি দুটি ক্রিয়ার উল্লেখ থাকে তাহলে যে কাজটি আগে ঘটেছে সেটা হচ্ছে past perfect continuous tense এবং যেটা পরে ঘটেছে সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট tense. আরও একটা উদাহরণ আমরা দেখে নিই। আমি যখন তার সঙ্গে দেখা করতে গেলাম সে তখন উপন্যাস পড়ছিল। তার মানে তার উপন্যাস পড়ার যে কাজটা সেটা কিন্তু আগে থেকে হয়ে আসছে এবং কোন সময় পর্যন্ত হচ্ছে, যখন আমি তার সাথে দেখা করতে গেলাম। তার মানে এখানেও কিন্তু এটাও কিন্তু ডেফিনিশনকে ফলো করছে, তার উপন্যাস পড়ার যে কাজটি সেটা হচ্ছে past perfect continuous tense এবং পরের কাজটি হচ্ছে পাস্ট ইনডিফিনিট tense. তো এটার ইংরেজি হচ্ছে she had been reading a novel when I went to meet her.
তো আশা করছি ডেফিনেশনের সাথে উদাহরণের যে সামঞ্জস্য সেটা আপনারা বুঝতে পেরেছেন। এখন পরবর্তীতে আমরা চেনার উপায়টা শিখে নিই যে আমরা কিভাবে বাংলা বাক্য দেখে past perfect continuous tense চিহ্নিত করব। তো দেখুন, past perfect continuous tense চিহ্নিত করার যে উপায় আছে সেটা কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্সের মতোই, শুধুমাত্র এখানে সময়ের উল্লেখটা অতিরিক্ত থাকে। তো আমরা চেনার উপায় হিসেবে উল্লেখ করতে পারি যে বাংলা ক্রিয়াপদের শেষে তেছিল, তেছিলে, তেছিলেন যদি থাকে তাহলে সেটা আমরা বুঝে নেব যেটা হচ্ছে past perfect continuous tense, এবং সাথে কিন্তু সময়ের উল্লেখ থাকতে হবে। যেমন উদাহরণ আমরা দেখি যে ট্রেনটি ছাড়ার পূর্বে আমরা খেলা করছিলাম। তো করছিলাম যদি একটু বাড়িয়ে বলি বা ভেঙে উচ্চারণ করি তাহলে কিন্তু করিতেছিলাম, তো এখানেও কিন্তু তেছিলাম উচ্চারিত হয়। তো চেনার উপায়টা শিখলাম। এখন আমরা কয়েকটা ইংরেজি বাক্য দেখে নিই, past perfect continuous টেন্সের ইংরেজি বাক্য। তো she had been reading a novel, সে একটি নোভেল পড়িতেছিল। They had been making a cake, তারা কেক তৈরি করিতেছিল। আচ্ছা, এখন গঠনটা দেখে নিই। past perfect continuous টেন্সের যে গঠন আছে সেটা হচ্ছে subject plus had been plus verb plus I N G plus object. এখানে এই ইংরেজি বাক্যগুলোই খেয়াল করুন। এখানে শি হচ্ছে সাবজেক্ট, হ্যাড বিন এখানে অক্সিলারি ভার্ব, রিডিং হচ্ছে ভার্ব প্লাস আইএনজি এবং এ নোভেল হচ্ছে অবজেক্ট। তার মানে গঠন দাঁড়ায় subject plus had been plus verb plus I N G plus object. তো আশা করছি আপনারা গঠনটাও বুঝতে পেরেছেন। এখন আমি দুইটা সেন্টেন্স দেখাচ্ছি। এই দুইটা সেন্টেন্স হচ্ছে নেগেটিভ সেন্টেন্স এটা, আর এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। এখন এই দুইটা সেন্টেন্স থেকে আমরা নেগেটিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সের গঠন জানার চেষ্টা করব। I had not playing football. তো এর গঠনটা দেখুন, প্রথমে হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাড, তারপরে হচ্ছে নট, তারপরে বিন, তারপরে ভার্ব প্লাস আইএনজি, তারপরে অবজেক্ট। তো এটা হচ্ছে past perfect continuous টেন্সের নেগেটিভ সেন্টেন্সের গঠন, এবং পরেরটা এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো দেখুন, had I been playing football, এখানে কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে। তো এই সেন্টেন্সটা কিভাবে গঠিত হয়? প্রথমে আমাদের অক্সিলারি ভার্ব হ্যাডকে আনতে হয় সামনে, তারপরে সাবজেক্ট, তারপরে বিন, তারপরে ভার্ব প্লাস আইএনজি, তারপরে অবজেক্ট। তো এভাবে কিন্তু যে past perfect continuous টেন্সের ইন্টারোগেটিভ সেন্টেন্সগুলো গঠন হয়ে থাকে। এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা past perfect continuous tense সম্পর্কে যত যেগুলো জানা দরকার সেগুলো জানলাম। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।